নমস্কার বন্ধুরা, আবার এলাম ইউটিউবে। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছ এটা বাড়িতে বাজানোর ডেক মেশিন। এটা উজ্জ্বল ক্ষেত্রপাল দাদার অর্ডার ছিল। এটা যাবে পাল্লা 3 নম্বর ক্যাম্প, চাঁচাই, বর্ধমান। তো বাড়িতে বাজবে এবং আউটপুট করা আছে, অন্য মেশিনে বুস্টিং হয়েও বাজবে। ওপরের তিনটে হচ্ছে গানের লাইন, বাকি নিচেরগুলো বক্সের লাইন। তিনটে ঘাট করা আছে। এটা আছে টান, এটা humming, volume bass tone, power on off switch, এখানে বক্স লাইন ভিউ মিটার এবং পিছনে আউটপুট করা আছে, হর্ন প্লাস বক্স আউটপুট করা আছে এবং স্পিকার আউটপুট করা আছে। একদিকে ইউনিট লাগানো আছে, একদিকে বক্স লোড দেওয়া আছে। দেখো সাউন্ডটা শোনো। ঠিকানা হরিপাল হুগলি, হরিপাল স্টেশন থেকে 2 কিলোমিটার দূর জামাইবাটি গ্রাম। এখানে 100 থেকে সব রকমই 100 ওয়াট থেকে শুরু হয় অ্যাম্পলিফায়ার, বা তার নিচেও হয় বাড়িতে বাজানোর, ইনডোর আউটডোর ইউজ সব রকমই অ্যাম্পলিফায়ার বানানো হয়। Chip deck, pressure deck, crossover. কারো লাগলে যোগাযোগ করে নিও, নাম্বার ডিসক্রিপশন বক্স এবং টাইটেলে দেওয়া থাকবে। তো চলো সাউন্ডটা শোনো। হেডফোন বা সাউন্ড সিস্টেম তাহলে কানেক্ট করে বাজাও, তাহলে বুঝতে পারবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
Birju Music Center, Music Center, Music Center.
Birju Music Center, Music Center, Music Center, Music. Birju Music Center, Music Center.
তো ভিডিও লম্বা করছি না, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।